বিসমিল্লাহির রহমান রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন তাদেরকে সবাইকে আবারও একবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো ফাউন্ডেশন বিষয়ে। ব্রিজ স্কেলের অনেকে অনেক রকম ফাউন্ডেশন করে, কিন্তু সবার ফাউন্ডেশন প্রপারলি ঠিক আছে কিনা আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। কিছু কিছু ফাউন্ডেশন আছে হুদায় অনেক টাকা খরচ হয়, আর ফাউন্ডেশনের সিস্টেমের উপর ডিপেন্ড করবে। শুধু টাকা খরচ করলেই ফাউন্ডেশন হয় না। ব্রিজ স্কেলের ফাউন্ডেশন করতে কিছু প্রসিডিওর অবলম্বন করলেই যেমন কাজটা সুন্দর করা যায়, তেমনি ফাউন্ডেশনের খরচটা অনেকাংশে কমিয়ে আনা যায়। সেক্ষেত্রে আমরা মাটির কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা ফাউন্ডেশনের মেথডটা আমরা সিলেক্ট করব, যেখানে কী মানের ফাউন্ডেশন করলে প্রযোজ্য হবে এবং ভালো মানের ফাউন্ডেশন হবে, টেকসই হবে। তো আমরা এ বিষয়ে আজ কথা বলবো। দেখেন, আজকে আমরা এখানে 3 মিটার বাই 7.5 মিটার একটি ট্রাক স্কেলের ফাউন্ডেশন নিয়ে কথা বলতেছি। এই ফাউন্ডেশনে আমরা আগে প্রথমে মাটিটা খনন করে নিছি। খনন করে নিয়ে বালু ফিলিং করার পর আমরা পরিমাপ মতো পানি দিয়ে দুরমুশ করে আমরা সোলিং করছি। সোলিং করার পরে আমরা 3 ইঞ্চি একটা সিসি ঢালাই করে নিছি। সিসি ঢালাইটা করার একটা দৈর্ঘ্য প্রস্থ একটা মাপ আছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। সঠিক পরামর্শ দিতে গেলে আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না। আমি চেষ্টা করব আপনাদের প্রপারলি সাজেশন দিয়ে সহযোগিতা করার জন্য। দেখেন, আমরা সিসি ঢালাইয়ের পরে আমরা 6 ফিট বাই 6 ফিট আমরা ব্যাস করে নিছি, যে ব্যাসে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে, 60 গ্রেডের 16 মিলি রড। এই 16 মিলি রডগুলো ব্যবহার করার পরে আমরা 10 মিলি রিং এবং 12 মিলি রড এবং 16 মিলি রড দিয়ে আমরা খাঁচা তৈরি করছি। হ্যাঁ, খাঁচা তৈরি করার পরে আমরা বেসটা ঢালাই করব পরিমাপ মতো। বেসটা ঢালাই করার একটা মাপ আছে, আপনারা ফোন দিবেন, আমি বলে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে কলমেরও রড বিছানোর একটা মাপ আছে, সুন্দর করে মাপটা দিতে পারলে প্রপারলি কাজটা সঠিক হবে। কলম বেস ঢালাই করার পরে আমরা পরিমাপ মতো কলমটা ঢালাই করে নিব। কলমটা ঢালাই করার পরে প্রপারলি একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে ফাউন্ডেশন প্লেট। ফাউন্ডেশন প্লেট ভাই সবাই তো বসাতে পারে, কিন্তু প্রপারলি ফাউন্ডেশন প্লেট না বসালে আপনার এই স্কেলটা নিয়ে সারা জীবন আপনার কষ্ট করতে হবে। কেননা একটা জিনিস মাথায় রাখবেন, আপনার দুইটা পা যদি সঠিকভাবে মাটিতে লোড ডিস্ট্রিবিউশন করতে না পারে, আপনি মাথায় আপনি ভার বহন করতে পারবেন না। সেক্ষেত্রে এটাও যেমন 6টি পা আছে, এটা 6টি কলাম আছে, 6টি কলাম যদি আমি প্রপারলি ওয়াটার লেভেল 100% ওয়াটার লেভেল না করে আমি কাজটা করি, সেক্ষেত্রে হবে না, সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে সেক্ষেত্রে সুন্দর করে আপনার ওয়াটার লেভেলটা করতে হবে। ওয়াটার লেভেল করার পরে আপনারা স্কেলের উপর স্কেল ফিটিং করতে হবে। তো দেখেন, আমরা সারা বাংলাদেশে ডিজিটাল ট্রাক স্কেল নিয়ে কাজ করি, truck scale sales and service করে থাকি, truck scale, animal scale, rod weight scale, সমস্ত প্রকার স্কেল নিয়ে কাজ করি। যাদের ট্রাক স্কেল সার্ভিসের প্রয়োজন, যারা নতুন করে ট্রাক স্কেল বসাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার প্রপারলি সাজেশন দিয়ে সহযোগিতা করার জন্য, আমরা প্ল্যান দিয়ে সহযোগিতা করার জন্য। তো আমরা ট্রাক স্কেলের ইন্ডিকেটর, সফটওয়্যার বাংলা এবং English, indicator, junction box, লোডসেলের তার, ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট যা লাগে আমরা সেলস অ্যান্ড সার্ভিস করে থাকি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।